হাজিরা দেখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমত কি করবেন, একটা গ্লাসে পানি নেবেন, পানি নিয়ে সেই পানি প্রথমত রুগীকে বা আপনি নিজে পান করবেন। যদি পানি স্বাভাবিক লাগবে, এরপরে সেই পানির উপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে ফু দেবেন, এগারো বার সূরা ফাতিহা পরে ফু দেবেন, এগারোটা ফু দেবেন। আয়াতুল কুরসি এগারো বার পাঠ করবেন, এগারোটা ফু দেবেন। চারকুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটা এগারো বার করে পাঠ করবেন এবং ওই পানির মধ্যে ফু দেবেন। এরপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে সেই পানির উপর ফু দেন। ফু দিয়ে দ্বিতীয়বার হয় রুগীকে পান করান, অথবা যদি আপনি নিজেরটা নিজে পরীক্ষা করতে চান আপনি নিজে খান। যদি সেই পানি তিক্ত লাগে, তিতা লাগে, তাহলে নিশ্চিতভাবে আপনার উপর বদজিন এর আসর আছে, জিনের প্রভাব রয়েছে। যদি সেই পানি টক লাগে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার উপর কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক আছে। আর যদি একদম স্বাভাবিক পানির মতোই মনে হয় তাহলে না আছে ব্ল্যাক ম্যাজিক, না আছে জিনের প্রবলেম, এটা হলো শারীরিক রোগ। আপনার জন্য একান্ত দরকার হলো বিজ্ঞ অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে শারীরিক রোগের চিকিৎসা করা।